লড়াই
খোকা খোকা, ও খোকা, খোকা।
কিভাবে?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার নাম মোসাম্মদ তানিয়া আফরোজ। আমি এই জীবন্তিকায় বৃদ্ধার চরিত্র অভিনয় করছি। ধন্যবাদ।
জি স্যার, জি স্যার, আগে স্যার, আগে স্যার, জি স্যার, জি স্যার, আসছি স্যার, আসছি, রেডি হয়ে গেছে স্যার। জি স্যার, মাত্র আর 10 মিনিট স্যার। জি স্যার, জি স্যার, ওকে স্যার, ওকে। সুপ্রিয় দর্শক, আমি আফরিন, এই জীবন্তিকায় বৃদ্ধার ছেলের চরিত্রে অভিনয় করছি। সবাইকে ধন্যবাদ। অফার, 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 ধামাকা অফার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদোস অরিন, আমি এই জীবন্তিকায় বৃদ্ধার বৌমার চরিত্রে অভিনয় করছি। ধন্যবাদ।
এই ডানে ডানে বামে বামে এই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি নাফিজা নিজাম নেহা, আমি এই জীবন্তিকায় বৃদ্ধার নাতির চরিত্রে অভিনয় করছি। ধন্যবাদ সবাইকে।
উফ দাদি, দিলে তো আমার টিকটকটা নষ্ট করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোসাম্মদ অর্পিতা আক্তার, আমি এই জীবন্তিকায় বৃদ্ধার নাতনির চরিত্রে অভিনয় করছি। ধন্যবাদ সবাইকে।
আমি নাটক দেখি, আমি কোনোদিন নাটক দেখা হয় না, নাটক ছাড়া
আপনি এখানে বসেন।
আরে কি হয়েছে বন্ধু, আজ তোর মাথা এত গরম কেন?
নাটক দেখা হয় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার নাম লাবিবা ইসলাম, আমি এই জীবন্তিকায় বৃদ্ধার ছেলের বন্ধুর চরিত্রে অভিনয় করছি। ধন্যবাদ সবাইকে।
খোকা, খোকা, ও খোকা, একটু শোন না রে বাবা। খোকা,
জি স্যার, জি স্যার, আসছি স্যার। জি স্যার, জি স্যার, এই যে স্যার, আগে স্যার, আগে আগে। জি স্যার, জি স্যার, আর মাত্র 10 মিনিট স্যার, হয়ে গেছে স্যার।
খোকা, ও খোকা, একটু শোন।
জি ওকে স্যার। কি হয়েছে মা?
তুই যে আজকাল কি আমাকে একটু সময়ই দিস না রে বাবা।
উফ মা, আমি তোমাকে কিভাবে সময় দেবো বলতে পারো? তুমি আগে না আমার চাকরির আগে। তুমি জানো আমি একটা চাকরি করি, আর তুমি দেখছো আমি অফিসে স্যারের সঙ্গে কথা বলছি। উফ মা, তুমি দেখছো আমি স্যারের অফিসে স্যারের সঙ্গে কথা বলছি, তা তুমি আমাকে বিরক্ত করছো কেন? জানোই তো আমি একটা চাকরি করি, তাই না? তুমি আগে না আমার চাকরিটা আগে। যাও তো যাও, এখান থেকে যাও, আমাকে বিরক্ত করো না। তুমি তোমার বৌমার কাছে যাও। ও বৃদ্ধ বয়সে মাটাও হয়েছে যত সব।
বৌমা, বৌমা, ও বৌমা, একটু শোনো না।
অফার অফার অফার, ধামাকা অফার, অফার অফার অফার, ধামাকা অফার।
বৌমা,
আমি শিলা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন নতুন নায়রা কালেকশন, যেটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে এবং অল্প দামে। অফার অফার অফার, ধামাকা অফার। আমি শিলা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন নতুন নায়রা কালেকশন, যেটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে এবং অল্প দামে। যদি আপনারা এটি নিতে চান তাহলে জরুরি ইনবক্স করুন।
বৌমা, ও বৌমা, একটু শোনো।
উফ মা, দিলেন তো লাইফটা নষ্ট করে। যান তো যান এখান থেকে, আমাকে একদম বিরক্ত করবেন না। এসব বুড়ো মানুষদের নিয়ে হয়েছে যত জ্বালা।
আমার দুঃখ বোঝার মতো কেউ নাই। ছেলের কাছে গেলাম, ছেলেও তাড়িয়ে দিল। বৌমার কাছে গেলাম, বৌমাও তাড়িয়ে দিল। আমার কথা শোনার মতো কেউ নাই। ও না, আছে তো আমার দাদু ভাই। দাদু ভাইয়ের কাছে গিয়ে আমি শৈশবে কি গল্প করেছি, শৈশবে কি কি বই পড়েছি, সেই গল্পগুলো তাকে বলি গিয়ে। সে সারাদিন ফোন নিয়ে বসে থাকে। তাকে আমার শৈশবের কিছু গল্প বললেই তার কিছু জ্ঞান বৃদ্ধি পাবে। দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, একটু শোনো।
এই ডানে ডানে বামে বামে আমার সাথে, এই ডানে ডানে বামে বামে আমার সাথে এনিমি ফুল ড্যামেজ রিভাইভ দে, রিভাইভ দে। উফ দাদি, দিলে তো আমার গেমটা নষ্ট করে, তোমার জন্য আমি আমার গেমে হেরে গেলাম। তুমি যাও তো যাও, এখান থেকে যাও, একদম আমাকে বিরক্ত করবে না। আমি জানি তুমি কি বলবে, সেই তো তোমার শৈশবের কথাগুলোই আমাকে বলবে, যেগুলো আমার শুনতে একদম ভালো লাগে না। তুমি যাও তোমার দিদি ভাইয়ের কাছে যাও, আমাকে একদম বিরক্ত করবে না। এই বুড়ো দাদিটাকেও নিয়ে না হয়েছে জ্বালা।
দিদি ভাই, ও দিদি ভাই, একটু শোনো না।
তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, তুমি জ্বালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা না।
দিদি ভাই, ও দিদি ভাই, থামো তুমি, আস্তাগফিরুল্লাহ, এসব কি দেখছি দিদি ভাই তোমার?
উফ দাদি, দিলে তো আমার টিকটকটা নষ্ট করে। তুমি জানো এই টিকটক করে আমি সিলভার পেয়েছি, আর কিছুদিন পর আমি গোল্ডেন পাবো। তুমি যদি আমাকে এইভাবে বিরক্ত করো আমি কি পারবো ভাইরাল হতে? যাও তো যাও এখান থেকে, আমাকে একদম বিরক্ত করবে না। এই পুরো দাদিটাকে নিয়ে হয়েছে যত জ্বালা। আমি শান্তি করে একটু টিকটকটাও করতে পারি না, বিরক্তিকর। উফ!
আমার দুঃখ বোঝার মতো আর কেউ রইল না। আদরের নাতি নাতনিরাও আমাকে দূর ছাই করলো। যেই ছেলেকে এই পেটে ধরে এত বড় করলাম, এত বড় অফিসার বানালাম, সেই ছেলেও আমাকে দূর ছাই করলো। বৌমার কাছে গেলাম একটু গল্প করার জন্য, বৌমাও আমাকে দূর ছাই করে তাড়িয়ে দিল। আদরের নাতি নাতনির কাছে গেলাম, নিজে না খেয়ে তাদেরকে খাওয়াই, তারাও আমাকে দূর ছাই করে দিল। আমার দুঃখ বোঝার মতো কেউ রইল না। আজকে খোকা বাড়ি আসলে খোকাকে বলবো, বড় লোকদের মারা কোথায় যেন থাকে, ও হ্যাঁ বৃদ্ধাশ্রম। খোকাকে বলবো, খোকা তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়, অত্যন্ত কথা বলার মতো কেউ না কেউ তো একজন পাশে থাকবে আমার। আমার দুঃখ বোঝার মতো কেউ রইল না।
আরে বন্ধু, কি হয়েছে তোর? তোর মাথা আজকে এত গরম কেন?
আর বলিস না রে বন্ধু, বাড়িতে মায়ের যন্ত্রণা আর ভালো লাগে না। বউ বউয়ের মতো, ছেলে সন্তান ছেলে সন্তানের মতো। মা যেন খুব বিরক্ত করছে। অফিসে স্যারের বকবকানি, বাড়ি থেকে বৃদ্ধ মায়ের ঝামেলা, আর ভালো লাগে না। ভাবছি বৃদ্ধ মায়েকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
বৃদ্ধা বলে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? তোর মাথা খারাপ হলো নাকি? তুই মা কি জিনিস জানিস? যাদের মা নেই তারাই বোঝে মায়ের যন্ত্রণাটা কি। আর তুই কিনা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? ছি!
কিন্তু কি করব বন্ধু, মা খুব যে জ্বালায়। বাবা মারা গেছে, মা অতিরিক্ত জ্বালায়, বউ বউয়ের মতো থাকে, ছেলে সন্তান তাদের নিয়ে ব্যস্ত, সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত, মাকে সময় দেয় না, আমি সময় দিতে পারি না, অফিসে থাকি, মাকে কিভাবে বোঝাই? তাই ভাবছি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। মা অন্তত একটা জীবনসঙ্গী পাবে, কথা বলার মতো ওখানে সঙ্গী পাবে। আমি ভাবছি এটা কি করব বল?
এটা একদমই ঠিক নয়। তুই কেন মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? ওরা সারা জীবন আমাদের জীবন পিছনে অনেক পরিশ্রম করেছে, আর এর ফল তুই তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি?
আমি বুঝতে পারছি বন্ধু আমার ভুলটা, কিন্তু মায়ের সঙ্গে যে ভুল করেছে মা কি ক্ষমা করবে আমায়? আমার ছেলে সন্তান যত ভুল করেছে তাদের কি ক্ষমা করবে মা?
আরে পাগল, মা তো মাই হয়। মায়ের সাথে গিয়ে কথা বল, শিখ, সব ঠিক হয়ে যাবে।
আমি আমার ছেলে সন্তানকে কিভাবে বোঝাবো? তারা তো তাদের মতোই থাকে। কিভাবে বোঝাবো মার সঙ্গে যত ভুল করেছে মা কি করবে এই ক্ষমা আমায়?
করবে, তুই গিয়ে কথা বল, সব ঠিক হয়ে যাবে।
তাই করব। মা, মা,
কি হয়েছে তোমাকে এত উত্তেজিত লাগছে কেন?
কিছু হয়নি, যাও তো এখান থেকে যাও।
হাত মুখ ধুয়ে এসো, ভাত খেয়ে নাও। খাবো না আমি এখান থেকে, যাও তো যাও, তুমি এখান থেকে যাও।
কি হয়েছে, তুমি এত উত্তেজিত কেন?
উত্তেজিত হব না, তুমি জানো কি হয়েছে আজ? আমি ভেবেছিলাম মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, কিন্তু সেটা তো ভুল করছি তাই না? তুমিও বলেছিলে এক সময় মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে, কিন্তু তুমিও মাকে সময় দাও না, আমিও দিইনি। আর আমার ছেলে সন্তান তো তাদের মতো করে থাকে। আমি ভাবছি মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, কিন্তু এটা তো ঠিক না তাই না? আমরা ভুল করেছি, মায়ের কাছে ক্ষমা চাওয়া উচিত আমাদের। চলো আমরা ক্ষমা চেয়ে আসি মার কাছে। তুমি আমার ছেলে সন্তানকে ডাকো।
শিমুল,
জি আম্মু।
শিমলা, এদিকে আসো।
আসছি। কি হয়েছে আম্মু?
তোমার বাবা ডাকছে।
জি বাবা বলো।
জি আব্বু।
তুমি আজ তোমার দাদির সঙ্গে খারাপ ব্যবহার করেছো শুনলাম।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে আব্বু।
শিমলা, তুমিও নাকি তোমার দাদির সঙ্গে খারাপ ব্যবহার করেছো?
জি আব্বু, আমার ভুল হয়ে গেছে।
তোমরা কেন তোমার দাদির সঙ্গে খারাপ ব্যবহার করেছো? তোমরা জানো না তোমার দাদি আমাকে কত ছোটবেলা থেকে এত বড় করেছে, আজ তোমাদের আমি এত যত্নে রাখি, আর তুমি আমার মার সঙ্গে এরকম ব্যবহার করেছো কেন? তোমাদের এটা ঠিক হয়নি। তোমরা আমার মায়ের কাছে ক্ষমা চাও।
আচ্ছা, স্ট্যান্ডের উপর মাইক্রোফোনটা দেন তো ওনারে। ওই যে গাড়ি স্ট্যান্ডের উপরে সামনে।
দাদি, দাদি, দাদি,
কি হলো রে, ডাকছিস কেন এত?
দাদি, আব্বু তোমাকে ডাকছে।
আচ্ছা আসছি, থাম। খোকা, কি হলো খোকা?
মা, ও মা, মা,
বল বল রে খোকা বল।
আমি তোমার কাছে না ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। আমার ছেলে সন্তানকেও ক্ষমা করে দিও।
ধুর পাগল, ধুর পাগল, ছেলে কি কখনো তার মায়ের কাছে ভুল করে রে? মায়ের কাছে তারা সব সময়ই একই থাকে রে। তোরা কোনো ভুল করিসনি আমার কাছে।
না মা, আমরা অনেক ভুল করেছি। আমার ছেলে সন্তানও তোমার কাছে ভুল করেছে, সবাই তোমার কাছে ভুল করেছে, তোমাকে অবহেলা করেছে, কথা বলে না।
পদটা একটু ঢুকাই নেন ভিতরে, হ্যাঁ, শুধু পদটা কভার। আচ্ছা, ওটা ফেলে দেন, ধাক্কা দেন, তাহলে হবে।
না রে পাগলি, তুই আমার কাছে কোনো ভুল করিসনি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
মায়ের কাছে তাদের কোনো সন্তানই কোনোভাবে ভুল করে না।
কমেন্টেই দেখা গেছে কথা হবে, হ্যাঁ,
তুমি আমার ছেলে সন্তানকেও ভুল ক্ষমা
দাদি,
কমেন্ট হবে।
করে দিও।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। আমরা আর তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করব না।
তুই তো আমার আদরের দাদু ভাই, তুই কেন ভুল করবি রে? তুই শুধু একটু অবুঝ, একটু বুঝে পড়াশোনা কর, সবসময় মোবাইল নিয়ে থাকিস না রে দাদু ভাই।
দাদি, আমার ভুল হয়ে গেছে দাদি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কখনো আর এরকম করব না তোমার সঙ্গে।
তুই কোনো ভুল করিসনি রে দিদি ভাই আমার। সবসময় ফোন নিয়ে না থেকে কিছুক্ষণ পড়াশোনা কর মনোযোগ দিয়ে, বাড়ির একটু কাজ কাম কর, বয়স্কদের একটু সম্মান দে। এমনটা একেবারেই করতে নাই রে দিদি ভাই, কোনো ভুল করিসনি আমার কাছে। আয় তোরা সবাই আমার বুকে আয়। ধন্যবাদ সবাইকে।